আমি পশ্চিম বাংলার যে কৃষ্টি কালচার ছিল, সেই কালচারটাকে ফিরিয়ে আনতে চাই। ভোট হয়ে গেছে, আর কোনো ভোট নেই। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভা ডেভেলপমেন্টের জন্য, উন্নতির জন্য আমার তৃণমূলের কাছে হাত ধরাটা আমার এটা কোনো খারাপ ব্যাপার না। উনি একজন সিনিয়র ব্যক্তি আছেন, আমার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিল, তার সঙ্গে দেখা হলো, তাকে আমি প্রণাম করে তাকে শ্রদ্ধা জানালাম।
ভোট পরবর্তী সময়ে দেখা গেছে যে আপনি কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, কখনো লক্ষ্মীর ভাণ্ডারের প্রশংসা করছেন, কখনো
আমি আবার বলছি আপনাকে, আমি 100 দিনের কাজ চালু করতে হবে আমি চাই। আমি চাই পশ্চিমবাংলার অন্তত বিষ্ণুপুর লোকসভা এবং বাঁকুড়া জেলাতে প্রত্যেকটা গরিব মানুষের পাকা বাড়ি তৈরি হোক। কারণ কি জানেন? কারণ গরিব মানুষরা, প্রান্তিক মানুষরা আমাদের অনেক ভোট দিয়েছেন। প্রান্তিক মানুষরা কোনো দোষ করেনি। যারা অপরাধী তারা অ্যারেস্ট করুক, তারা অ্যারেস্ট হচ্ছে না, সেটা তাদের এজেন্সির ভুল। কিন্তু গরিব মানুষরা তার জন্য বাড়ি পাবে না, এটা হয় না। গরিব মানুষের বাড়ি করার জন্য আমি প্রধানমন্ত্রীকে 24 তারিখে গিয়েই আমি চিঠি দেবো।
রাজ্য নেতৃত্বের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিতে দেখা গেছে আপনাকে বিভিন্ন সময়।
আমি আবার বলছি, বাচ্চা বা বুড়োর সাথে লড়াই করতে নেই। পলিটিক্সে সার্থক ব্যক্তিদেরকে সামনে আনতে হয়। বাংলায় 1984 সালে কংগ্রেস 16টা সিট পেয়েছিল। কংগ্রেসের ভুলের জন্য আজকে কংগ্রেস কোথায় দাঁড়িয়ে গেছে। পশ্চিমবাংলার রাজনীতিটা একটা অন্য ধরনের। সেই জায়গায় নেতা চয়ন ভালো না হলে বিপর্যয় অবশ্যম্ভাবী।
আপনার কি মনে হয় রাজ্য নেতা ঠিকঠাক চয়ন হয়নি?
আমি আপনাকে বলছি, রাজ্য নেতা একটা কোনো নাম দেব না। রাজ্যে ভালোবাসা দিয়ে পশ্চিমবাংলার কৃষ্টিকে সঙ্গে নিয়ে বিরোধীর মতো বিরোধী হতে হবে। শুধুমাত্র মুখে বললে হবে না, আমাদের ঠিকমতো করার হয়নি।
বিরোধিতার জন্যই কি বিরোধিতা করা হচ্ছে এ রাজ্যে?
আমি আবার বলছি, পশ্চিম বাংলার কৃষ্টি কালচার করতে হলে ডেভেলপমেন্ট করতে হবে। আমরা সকলে চাই। দেখুন, আমার খড়গপুর ডিভিশনে যে ট্রেন চলে, আমার পুরুলিয়া এক্সপ্রেস যে ট্রেনটা চলে, এই ট্রেনটায় অনেক মানুষ কষ্ট পায়। আমি যদি এই কথাটা মন্ত্রীকে না বলতে পারি, যদি আমার জিএমরা যদি কাজ না করে, মন্ত্রীকে যদি ভুল পথে চালিত করে, সেটা আমার অন্যায় নয়, এটা মানতে হবে ভাই। অনেক জায়গায় প্যাসেঞ্জাররা অনেক কষ্ট পাচ্ছে। এই জায়গাটা আমাদের ভাবতে হবে, এই জায়গাটা আমাদের দেখতে হবে অনেক।
মন্ত্রিত্ব না পেয়ে কি ক্ষোভ কোথাও?
আমার দুদিন ক্ষোভ ছিল, এখন কোনো ক্ষোভ নেই। এখন আমি বিন্দাস আছি। আমি জানি বাঁকুড়া বিষ্ণুপুরের মানুষ আমাকে আশীর্বাদ করেছে, আমাকে এখন অনেক কাজ করতে হবে, তার জন্য আমি চিফ মিনিস্টারের কাছে গিয়ে চিঠি দিতেও রাজি। আমি তৃণমূলের মন্ত্রীদের, তৃণমূলের মন্ত্রী তো হয় না, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রীদের কাছে আমি চিঠি গিয়ে ডিএম এর সঙ্গে দেখা করা, জেলা সভাধিপতির সঙ্গে দেখা করে ডেভেলপমেন্টের জন্য আমি সকলের কাছে যাব।
আর শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এলাকার মানুষ জানতে চাইছে আপনি কবে তৃণমূলে যাচ্ছেন?
আমি বিজেপিতে আছি, বিজেপির প্রতীকে মানুষ ভোট দিয়েছেন, আমি তাই বিজেপির প্রতি শ্রদ্ধা ভালোবাসা বিজেপির প্রতি আছে, থাকবে। আর তৃণমূলের প্রতি আমার শুভেচ্ছা রইল, তারা তাদের মতো দল করুক, আমি আমার মতো দল করব।
সৌ-মিত্র অ্যাকচুয়ালি কার মিত্র, দিদির না মোদির? দর্শক, আজকে যেটা হয়েছে, উনি আজকে দেখছি যে কত একটা বেরিয়েছিলেন, বেরিয়ে তৃণমূল নেতার পা ছুঁতে যাচ্ছিলেন, তারপর উনি আবার মাথায় হাত দিলেন, এইসব হয়েছে। এবং তারপরে ওনার একটা বক্তব্য সামনে এসছে যেটা আপনারা শুনছিলেন, যে এটা আর কি মানে সংস্কৃতি ফিরিয়ে আনছেন, বাংলার পলিটিক্যাল যে কালচার সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন উনি, সেটা বললেন। মানে এখন যে যাই দল করুন না কেন, এখন সব আর কি এইভাবে সৌজন্য বিনিময় হবে, এইসব হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনার এলাকায় কেউ ঘরছাড়া হননি? বা রাজ্যে নিশ্চয়ই খোঁজ খবর রাখছেন, কারণ একটা টিম তো এসছে, বিজেপির তো একটা টিম এসছে ভোট পরবর্তী হিংসা খতিয়ে দেখার। তো এই হিংসাগুলো কেন হচ্ছে? আপনি সৌজন্য দেখাচ্ছেন, অন্য দিক থেকে সেই সৌজন্য আসছে না কেন? নাকি আপনি বলছেন যে আমি ফিরিয়ে আনার চেষ্টা করছি? ঠিক আছে, দেখা যাক আপনি কতটা কি ফিরিয়ে আনেন। আর আপনি যে বললেন যে উন্নয়নের জন্য আমি একে চিঠি দেবো, তাকে চিঠি দেবো, রাজ্যের মন্ত্রীদেরকে চিঠি দেবো, মুখ্যমন্ত্রীকেও চিঠি দেবেন, এইসব হ্যাঁ দেখাও করতে পারেন। প্রশ্ন হচ্ছে যে আপনি তো এই কথাগুলো আগে বলতেন না, এখন কেন বলছেন বুঝে উঠতে পারছি না। সেজন্যই বলছি যে অ্যাকচুয়ালি যে সৌ-মিত্র অ্যাকচুয়ালি কার মিত্র, দিদির না মোদির? নাকি দুদিকেই পা দিয়ে চলছেন, দুদিকে ভর করেই চলছেন, দুটো কুলকে রেখে চলছেন, বজায় রেখে চলছেন? অ্যাকচুয়াল ব্যাপারটা কি? আপনি যে কথাগুলো বললেন খারাপ কথা না, সৌজন্য ফিরিয়ে আনা উচিত, উন্নয়নের জন্য রাজ্যের যারা দায়িত্ব রয়েছেন মন্ত্রী, তাদের দরবারেও যাওয়া উচিত, সব খুব ভালো ভালো কথা।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি এইসব প্রকাশ্যে ক্যামেরার সামনে কেন বলছেন? তারপরে দল সম্পর্কে অনেক কথা বলছেন, কাকে বলছেন কথাগুলো? আপনার দলের পলিসি ইত্যাদি দলের ফোরামে নিশ্চয়ই বলতে পারতেন, তো প্রকাশ্যে মিডিয়ার সামনে এইসব জ্ঞান দিচ্ছেন কার্যত দলকে, সেটারই বা কি উদ্দেশ্য? অ্যাকচুয়ালি এটা কি? আর আমি যখন এই ছবিটা ভালো করে দর্শক দেখুন, এই যে হাত মেলাতে যাওয়া, আমার তো ছবিটার মেকিংটা দেখে আমার মনে হচ্ছে যে ছবিটা করার জন্যেই মনে হয় এটা একটা এ করা হয়েছে, ভিডিওটা করার জন্যই, এই নয় যে হঠাৎ করে। আমার মনে হচ্ছে কোনো একটা প্ল্যান করে স্ক্রিপ্ট অনুযায়ী এই ভিডিও করা হয়েছে এবং তারপর আবার বলা হয়েছে ব্যাখ্যা দিয়ে। অ্যাকচুয়ালি এইসব করে আপনি কি করতে চাইছেন? আপনার কি উদ্দেশ্য? কাকে কি বার্তা দিতে চাইছেন? হ্যাঁ, যে দলটার সম্পর্কে আপনাদের কি বলতে শুনতাম 1 2 3 4 অমুক তমুক, এই কি বলতেন না, সবাই চোর না কি বলছিলেন, বলতেন আপনারা? এখন আবার আশীর্বাদ নিচ্ছেন, কিসের আশীর্বাদ নিচ্ছেন? চুরির আশীর্বাদ নিচ্ছেন নাকি? কারণ আপনারাই বলতেন তো। কথা হচ্ছে, তবে আপনি একটা কথা ভালো বলেছেন, সেটা আমরা সবসময়, আমিও অনেকবার বলে এসেছি কথাটা, এই যে জব কার্ডের কাজ বন্ধ রাখা, আবাসের টাকা পুরোপুরি আটকে রাখা, এটা আমিও সাপোর্ট করি না, এটা আমিও সাপোর্ট করি না। এবং আমি এটাও বলেছি, এই যে আটকে দিয়েছে না, অনন্তকালের জন্য আটকে রাখা, এটা আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের সুবিধা হয়ে যাবে। এটা আমি নিজে বলেছি, এবং আমি এটা বলেছিলাম যে দেখবেন ভোটের সময় এক তো ওই রকম প্রচার হবে, দেয় না দেয় না দেয় না, আর নিজেরা সরকারি কোষাগার থেকে দিয়ে পলিটিক্যাল ক্রেডিটটা তারা নেবেন। তাই হয়েছে। দর্শক দেখেননি, জব কার্ডের টাকা রাজ্যের কোষাগার থেকে দিয়ে ক্রেডিট নেওয়া হয়েছে, এখন আবাসের টাকা দেবো বলে ভোটে ক্রেডিট নেওয়া হয়ে গেছে। আমি জানি না আবার আবাসের টাকা যেহেতু এখন দিতে হবে ডিসেম্বর থেকে, এখন আমি সিদ্ধান্তে আসছি না যে সৌমিত্র খাঁদেরকে দিয়ে এরকম কিছু একটা খেলানোর চেষ্টা হচ্ছে কিনা, কারণ ডিসেম্বর থেকে যেহেতু টাকাটা দিতে হবে, তার মধ্যে যদি কেন্দ্রের টাকাটা এসে যায় তাহলে রাজ্যের নিজস্ব জায়গা থেকে দিতে হবে না, ফলে এটা কোথাও একটা অন্যরকমের ভাবে একটা কিছু খেলার চেষ্টা হচ্ছে কিনা, সৌমিত্র খাঁকে দিয়ে খেলানোর চেষ্টা হচ্ছে কিনা। সেই জন্যই আমার মনে প্রশ্ন যে সৌমিত্র অ্যাকচুয়ালি কার মিত্র, দিদির না মোদির? কোথায় কি হচ্ছে বোঝা কিন্তু খুব মুশকিল। উনি এখনো বলছেন না যে আমি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যাব, মানে মানুষের মনে প্রশ্ন রয়েছে। এবং উনি একদিন একটা পোস্টও করেছিলেন, আমি সেটা নিয়ে একটা খবরও করেছিলাম, পোস্টও করেছিলেন।
কিন্তু যেটা বলার, এই যে প্রকাশ্যে বলছেন মিডিয়াতে, প্রকাশ্যে ভিডিও তুলছেন, সৌজন্য বিনিময় দেখানোর চেষ্টা করছেন, হ্যাঁ, তারপরে আমি দিদির সঙ্গে সাক্ষাৎ করব বৈঠকে ডাকার জন্য। আপনি তো এতদিন তো এমপি ছিলেন, আপনাদেরকে কেন ডাকা হতো না? এখানে যখন প্রশাসনিক বৈঠক হতো, দিদিমণি যখন বৈঠক করতেন, তখন তো আপনাকে ডাকা তো হতো না। মানে আপনি কি বলছেন যে এইসব করলে তবে আপনাকে ডাকবেন? সৌজন্যের সংস্কৃতি ফিরিয়ে আনছেন নাকি এটা বলবেন আমি এইসব বলে টলে বেকায়দায় ফেলছি শাসককে, মুখ্যমন্ত্রীকে, এইসব বললে তারাও ডাকতে বাধ্য হবেন, ফলে ডাকবেন, আমরাও থাকবো, আমাদের মতো করে কাজ আদায় করে নেবো। মানে আপনি কি তাহলে দিদিমণির ওপরে কি চালাকি করার চেষ্টা করছেন নাকি একটু কিছু ভালো ভালো কথা বলে? অনেকগুলো প্রশ্ন মনে জাগছে যে আপনার সঙ্গে কি দিদিমণিদের সেটিং হয়ে গেছে, নাকি দিদিমণিকে সেটিং করার চেষ্টা করছেন, নাকি অন্য কোনো খেলা খেলছেন দলের হয়েই, মানে দলের জন্যই, বিজেপির জন্যই করছেন পাল্টা কোনো কৌশল। তো এইসব নিয়ে প্রশ্ন মনের মধ্যে জাগছে, মানে বলা কিন্তু খুব। আবার বলছেন আমার দুদিন ক্ষোভ ছিল মন্ত্রী না হওয়ার জন্য। দুদিন যদি ক্ষোভ থেকে থাকে সেই ক্ষোভ এক্ষুনি চলে যাবে। আর আপনি যেভাবে কথা বলছেন, কথার মধ্যে একটা ক্ষোভ আছে, এটা আমরা কোথাও ফিল করছি। এখন মন্ত্রিত্ব না পাওয়ার জন্য সেই ক্ষোভ কিনা যেভাবে প্রকাশ্যে বলছেন, একটা দলের কি করা উচিত কি করা উচিত নয়, এই যে জব কার্ডের টাকা বাকি, আবাসের টাকা, দলের ফোরাম থেকে বলবেন, দলের আপনাদের সরকার আছে, আপনি আবার কি চিঠি লিখবেন? আপনি আবার কি চিঠি লিখবেন মোদিকে? আপনাদের দলের সিস্টেম, দলে একটা নিশ্চয়ই আলোচনার জায়গা আছে, সেখানে আলোচনা হবে, দলগতভাবে বলবেন, বোঝাবেন যে এটা না দিলে আমাদের উল্টো দিকে চলে যাচ্ছে। অনেক তো এমপি ভোটে তো অনেকে ভোট দিয়েছেন, মানুষজন অন্যদিকে চলে যাবে। দলের ফোরাম থেকে মেসেজটা পাঠিয়ে দিলেই তো সেটা সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। আপনি কোথাও একটা কোত্থেকে চিঠি লিখলেন সেটা বেশি গ্রহণযোগ্য হবে, আর দলের ফোরামে বেঙ্গল বঙ্গ বিজেপি সেখান থেকে সিস্টেমে গেলে তো আরো দ্রুত কাজ হতো, যদি সত্যি আপনার কাজ করাটাই মেন উদ্দেশ্য হতো এইসব বলার মধ্য দিয়ে। তাহলে তো চিঠি পিঠি লিখে লিখবো এইসব করে মিডিয়া গরম করে তো কোনো লাভ, কোনো দরকার ছিল না। তাহলে এই মিডিয়া গরম করা, একটা ভিজুয়াল, একটা ফুটেজ তৈরি করা, এটার উদ্দেশ্য কি? কি চাইছেন আপনি? এখন পলিটিক্যাল লোকদেরকে খুব একটা বিশ্বাস করা যায় না। তো আমি আগের দিনে বলেছিলাম যে উনি একটা মন্তব্য করেছিলেন, সেই মন্তব্যটা আমার ততটা মনে হয়নি যতটা চর্চা হচ্ছিল অভিষেকের নামের ব্যাপারটা। তারপরে দেখলাম ফেসবুকে একটা পোস্ট চলে এলো যে তাকে নিয়ে যা সব চলছে সেগুলো ঠিক নয়। কিন্তু তারপরে এই যে ছবি এবং বক্তব্য, এগুলো খুব গোলমেলে। আচ্ছা ঠিক আছে, আমরা বেশি কিছু এ চাই না। যখন আপনি বলছেন যে বিষ্ণুপুরের ডেভেলপমেন্টের জন্য করছি, কথা বলতে চাই মন্ত্রীর সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে, করুন। যদি করে সেই সৌজন্যের রাজনীতি যদি আপনি ফিরিয়ে আনতে পারেন, আপনাকে বাংলার মানুষ নিশ্চয়ই ভালো বলবেন। যদি আপনার জায়গাটা ঠিক রেখে, মানে যে যে জায়গায় রয়েছেন সেটা ঠিক রেখে যদি আপনি সত্যি এত ভালো ভালো কথা বলে মুখ্যমন্ত্রীকে যদি আপনি সত্যি তার মানে মুখ্যমন্ত্রীর মনকে সন্তুষ্ট করে যদি মনে করেন যে আমি আপনার এলাকার বা গোটা রাজ্যে ছেড়ে দিন, আপনার এলাকার কথা বলছি, আপনার এলাকায় আপনি খুব ভালো কাজ করাবেন, যদি করাতে পারেন বাংলার মানুষ আপনাকে নিশ্চয়ই ভালো বলবেন। কিন্তু মাঝখানে আবার ডিগবাজিটা খেয়ে যাবেন না। এটাই একটা প্রশ্ন আর কি, বা আমাদের মনে একটা সন্দেহ যে এইসব বলে টলে আবার টুক করে ডিগবাজি কিনা। যে দিদিমণিকে বলেছি দিদিমণি খুব কাজ করছেন, কিন্তু ওখানে বলে তো কিছু হয়নি, সেই জন্য আমি দল ছেড়ে নিলাম, ওখানে আমার নিঃশ্বাস নিতে নিতে খুব চাপ হচ্ছিল বলে আবার না চেঞ্জ হয়ে যান। দেখতে হবে, প্রশ্ন মনের মধ্যে জেগেছে, কে কোন দিক দিয়ে রয়েছেন, কিভাবে যোগাযোগ করছেন বলা কিন্তু খুব মুশকিল। আপনি যে কথাগুলো বলেছেন প্রাসঙ্গিক কথা, আমি আবারও বলছি, এই জব কার্ডের টাকা অনন্তকাল বাকি রাখার কোনো মানে হয় না। যাদের জন্য জব কার্ডের টাকা আটকে গেল চুরি জোচ্চুরির জন্য, তাদেরকে ধরে এতদিনে জেলবন্দি করে দেওয়াটা উচিত ছিল, আর বাকিদের টাকাটা ছেড়ে দেওয়াটা উচিত ছিল। কিন্তু সেই তদন্ত, সেই এনকোয়ারি ইনকমপ্লিট অবস্থায় পড়ে রয়েছে, সেটা আমরাও পছন্দ করি না। এবং সেটাকেই ঠিক ভোটের মুখে সুযোগ নিয়ে নিল ওই সরকারি কোষাগার থেকে টাকা খরচা করে গরিব মানুষের মানে ভোটটা আদায় করে নেওয়া। সবটা না পারলেও অনেকটাই সেটাতে হয়েছে। ফলে এটা ঠিক আছে, এটা আপনার বক্তব্য ঠিক আছে, কিন্তু আপনার বক্তব্য নিয়ে আমাদের যেটা বক্তব্য, আপনি প্রকাশ্যে এই কথাগুলো কেন বলছেন, এখানে কিন্তু আমাদের সন্দেহ যে আপনার আসল উদ্দেশ্য কি। সত্যি কি এসবগুলো হোক আপনি চান, নাকি আপনি এটা বলার মাধ্যমে অন্য কারো কাছের হতে চান বা আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে চান? এই প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কারণ আর যাই হোক, আপনি যেভাবে প্রকাশ্যে কথা বলছেন তাতে করে দল কখনো এটাকে মানে এতে দল কখনো স্বস্তিতে থাকতে পারে না, দলের মধ্যে একটা অস্বস্তি চলে আসে আপনার এই ধরনের কমেন্ট, এই ধরনের কাজকর্ম বাইরে। আপনি যে নমস্কার করছেন, পা ছুঁতে যাচ্ছেন, খুব ভালো জিনিস, কিন্তু আপনি এমন একটা জায়গায় করছেন, এমন এক নেত্রীর সঙ্গে সম্পর্কে কথা বলছেন যেগুলো খুব বেমানান, প্রচুরবার মানে প্রমাণিত, একেবারে প্রমাণিত। তারপরেও আপনি এই ধরনের আচরণ করছেন একেবারে অন্য স্টাইলের। তো দেখা যাক, আপনার আমরা এখনই কিছু সিদ্ধান্তে আসছি না, পরে একটু বুঝবো আর কি যে এইসব বিষয়টার মাধ্যমে অ্যাকচুয়ালি কি করতে চেয়েছিলেন। কিছুদিন যাক, ওয়েট করি, আপনার অবস্থানটা আর একটু বোঝার চেষ্টা করি, আপনি কোথায় কিভাবে আছেন আর কতটা সংস্কৃতি ফিরিয়ে আনতে পেরেছেন, কার ক্ষেত্রে কি বলছেন সংস্কৃতি ফিরিয়ে আনবেন, যে নেত্রী এতগুলো হিংসার পরেও এখনো হিংসা নিয়ে কোনো কথা বলেন, আপনি সংস্কৃতি ফিরিয়ে আনবেন? তবু আপনি যেহেতু আশাবাদী, আমরাও আপনার দিকে আশায় রইলাম আর কি। দেখা যাক আগামী দিনে আপনি কতটা কি করতে পারেন, যে কথাগুলো বলছেন মিডিয়ার সামনে সেটা কতটা করতে পারেন নিজের জায়গাতে ঠিক থেকে। দেখব। দর্শক, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।